আজকে আমাদের ডিলার সম্মানিত সুবীর কান্তি দে, কৃষ্টের দোকান, কুরুশকুল, কক্সবাজার সদর। কক্সবাজার সদরের কুরুশকুল এলাকা থেকে আমাদের যে তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্য, এইটা কক্সবাজার এরিয়া যারা আছেন তারা এই ঠিকানায় যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজও আমরা প্রতিদিনের ন্যায় উপস্থিত হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আজকে আমাদের ডিলার সম্মানিত সুবীর কান্তি দে, কৃষ্টের দোকান, কুরুশকুল, কক্সবাজার সদর। কক্সবাজার সদরের কুরুশকুল এলাকা থেকে আমাদের যে তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্য, এইটা কক্সবাজার এরিয়া যারা আছেন তারা এই ঠিকানায় যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। সাঁইত্রিশ কেজির বস্তা আপনার তেরোশো টাকা দাম, এটা পাবনার রেট। আর উনি হচ্ছে আমাদের সম্মানিত ডিলার সুবীর কান্তি দে। ওনার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four zero one four seven two double eight. Description বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, কষ্ট করে নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। এখানে মূলত তিরিশটা আইটেম দিয়ে একটা গরুর খাদ্য তৈরি করা হয়। এই গরুর খাদ্যটা সারা বাংলাদেশে আমরা ডিলারদের মারফতে বিক্রি করে থাকি এবং সরাসরি খামারিদেরকে এই খাবারগুলো আমরা দিয়ে থাকি। যার ওজন সাঁইত্রিশ কেজি বস্তা, তেরোশো টাকা দাম, এটা আমাদের মিল রেট। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এই ফিডের ওনার আমি নিজে মোহাম্মদ আব্দুল কাদের। আপনারা যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে তিরিশ আইটেম গোখাদ্য নিয়ে যারা কাজ করতে চান, কোনো খামারে যদি এই খাবারটা গরুকে খাওয়াইতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনার পণ্যটি পেয়ে যাবেন। আর যারা Cox's Bazar area, Cox's Bazar, Ramu, Ukhia plus other যে জায়গাগুলো আছে, সদর থেকে শুরু করে যারা আছেন তারা দয়া করে আপনারা সুবীর কান্তি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার এই কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। এখানে মূলত আমরা তিরিশটা আইটেমের মধ্যে মেইন যে উপাদানগুলো রয়েছে আমরা এইগুলো একে একে আপনাদেরকে দেখাবো। যেমন এখানে ভুট্টা, খেসারি ভুসি, গম ভুসি, মাসকলার ভুসি সহ আপনার তিরিশটা এভাবে একে একে তিরিশটা আইটেম দিয়ে খাবারটা তৈরি করা হয়। এই খাবারটা তিরিশটা রেশন দিয়ে একটা মিক্স ভুসি তৈরি করা হয়, যেটা রেডি মিক্স, আপনার আর কোনো ঝামেলা নেই। এখানে আপনার তিরিশটা আইটেম একত্র করে আমরা রেডি মিক্স করে দিচ্ছি, জাস্ট আপনি খাবার খাইয়েন। এই খাবার দেওয়ার পরে আর অন্য কোনো খাবারের প্রয়োজন নাই, জাস্ট একটা খাবারেই এনাফ। এই খাবারটা আপনার ষাঁড় গরু, গাভী গরু, মহিষ, সর্বপ্রকার প্রাণীকে আপনি খাওয়াইতে পারবেন। এখানে পুষ্টিগুণগত মান অনেক, এবং যেহেতু আমরা গরু অধ্যুষিত এলাকায় আছি, পাবনা সিরাজগঞ্জ এমন একটা জোন যেখানে শুধু আপনার প্রচুর পরিমাণে এখানে গরুর একটা বিচরণভূমি আছে, যেখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে খাবারের ইয়া পাওয়া যায়, আইটেম পাওয়া যায়।
তো আমরা সবগুলো আইটেম একত্র করে সবগুলো আইটেম একত্রে করে আমরা এই খাবারগুলো একটা রেডিমিক্স ভুসি তৈরি করে আমরা বিক্রি করতেছি, যেটা আমাদের দীর্ঘ পদযাত্রা আজ দীর্ঘ আটটি বছর। তবে হ্যাঁ, আমরা কি কি উপাদান দিচ্ছি এগুলোর সাথে আপনাদেরকে একে একে সিঙ্গেলি পরিচয় করায় দেব। চলুন আমরা কি কি আইটেম দিচ্ছি এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় দেই, তারপরে কোনটার কি গুণগত মান এই বিষয়ে আপনারা দেখাবো আর এগুলোর বর্ণনা করব।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো একে একে আমরা তিরিশটা আইটেম দেয়া দেখালাম। ওই তিরিশটা আইটেম গাভী গরুকেও খাওয়ানো যাবে, ষাঁড় গরুকেও খাওয়ানো যাবে। তো আপনি চাইলে এই রেশনটা আপনি নিজেও আপনার খামারে আপনি তৈরি করে আপনার গরুকে খাওয়াতে পারেন। এবং যদি এই এতগুলো আইটেম আপনার যদি জোগাড় করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আমাদের শরণাপন্ন হতে পারেন এবং আপনি ফার্স্ট শুরুতে দু চার পাঁচ দশ বস্তা নিয়ে আপনার খামারে দুই চার এক দুই সপ্তাহ পর্যবেক্ষণ করেন। যদি খাবারের গুণগত মান হয় তাহলে আপনি আপনার খাবার গরুকে বা আপনার খামারকে এই খাবারটা খাওয়াতে পারেন। আপনি বাজারের সাথে কম্পেয়ার করে সমস্ত যে খাবারগুলো আছে কম্পেয়ার করে দেখবেন আমাদের খাবারের মূল্যটা সবার থেকে সাশ্রয় আছে এবং গুণগত মান অনেক ভালো আছে। এটা খাওয়াইলে গরু, ষাঁড় গরু যেমন মোটা হয়, গাভী গরুর তেমনি দুধ হয়। বাট আর সব থেকে বড় প্লাস পয়েন্ট এখানে এখানে যে আমরা খাবারগুলো ইউজ করতেছি, যেমন আমরা নারিকেলের খোল, নারিকেলের খোলটা অনেকেই পরিচিত না, এখানে আমরা প্রচুর পরিমাণে নারিকেলের খোল ইউজ করে থাকি। প্লাস এখানে আমরা সয়াবিনের যে খোলটা আছে, সয়াবিনের খোলটা পর্যাপ্ত পরিমাণ ইউজ করে। আর যে মালগুলো আমরা ইউজ করে থাকি সর্বসময় এই মালগুলো রিসেন্ট, যেটাকে বলে হালি মাল। হালি মাল আমরা কখনো কোনো স্টক মাল বা কখনো গন্ধ বয়কা লো কোয়ালিটির যে মালগুলো, সে মালগুলো কখনো আমরা ইউজ করি না। আমরা ফ্যাক্টরিতে মাল ঢোকার সময় প্রত্যেকটা মাল আমাদের দক্ষ পরিচালক, দক্ষ লোকজন দ্বারা আমরা প্রত্যেকটা বস্তা চেক করে সেখানে মাল ঢোকাই এবং আমরা মাল সরাসরি ফিজিক্যালি গিয়ে সেখানে মাল পর্যবেক্ষণ করে কিনে নিয়ে আসি। বাট এখানে খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর যারা আমাদের সাথে দীর্ঘদিন হলো ব্যবসা করতেছেন, আমাদের পণ্যের কোয়ালিটি কেমন, পণ্যের গুণগত মান কেমন, যেমন কক্সবাজার আমাদের সদরে একটা সময় দীর্ঘ সময় একজন ব্যবসায়ী ছিল, সে হয়তো আজকে নাই, অন্য পথ অবলম্বন করেছে, বাট ওটা বাদ থাক। তবে কোয়ালিটিতে কোয়ালিটি এনশিওর করে আপনারা খামারে মাল খাওয়াবেন। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই মিক্সার ভুসি সারা বাংলাদেশের মধ্যে একমাত্র প্রথম উৎপাদনকারী আমরা, আর দ্বিতীয় কেউ নয়। বাট অনুসরণ করে আজ হয়তো অনেকে আসতে পারে মার্কেটে, অনেকেই ভাবতে পারে, কিন্তু এটা কতটা বাস্তবায়ন করতে পারবে, আপনি ফিজিক্যালি আসবেন। এখানে আমরা যে তিরিশটা আইটেমের কথা দেখাচ্ছি বা বলতেছি, আপনি ফিজিক্যালি এখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে মাল উৎপাদন করে নিয়ে যাবেন, তৈরি করে নিয়ে যাবেন। যে পণ্যগুলো দেওয়া আছে সেগুলো দিচ্ছি কি না আদৌ। আর আমি যে বলি এই নারিকেলের খোল, সয়াবিনের খোল, অন্য যারা আছে তাদের মাঝখান থেকে এক তিল পর্যন্ত আপনি বের করে দেখান, দেখাতে পারবেন কিনা, এই প্রোডাক্টগুলো তারা ইউজ করেন কিনা। আর আমাদের মাল চ্যালেঞ্জ রইল, আপনার আশেপাশে যে ল্যাব টেস্ট আছে, ল্যাব টেস্টে গিয়ে আপনার প্রোটিন পার্সেন্ট আপনি পরিমাপ করে আমার খাবার আপনার গরুকে খাওয়াবেন। তবে যা হোক, কথা দীর্ঘায়িত করব না। যারা এই মালগুলো নিতে চান বা যে খামারিরা মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে বা সুবীর কান্তির সাথে যোগাযোগ করলে কক্সবাজার এরিয়ার যে সমস্ত খামারি ভাইয়েরা আছে তারা এই মালগুলো অনায়াসে পেয়ে যাবেন এই মালগুলো। তবে এই মালের গুণগত মান অত্যন্ত বেস্ট এবং অত্যন্ত ভালো, বাংলাদেশের টপ কোয়ালিটির আইকনিক যে খামারিগুলো আছে সব এখান থেকে যায়। এখানে ফ্যাক্টরি পাবনা থেকে শুরু করে একদম কক্সবাজার এরিয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যাইবেন এই খাবার হিসেবে পরিচিত, এই খাবার হিসেবে পরিচিত। আপনারা শাখা উপশাখা দেখে লাভ নাই, বস্তার ব্র্যান্ডিং দেখে আপনাদের লাভ নাই, খাদ্যের গুণগত মান কতটুকুনু সেটা যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। কারণ আপনি খামারি, আপনার যদি সঠিক পণ্যটা আপনি যদি না খাওয়াইতে পারেন, আপনি কখনো খামার জীবনে গেইন করতে পারবেন না। কারণ আমি একজন খামারি, আমি জানি, এর ভুক্তভোগী আমি জানি। গোখাদ্যের মধ্যে যত ভেজাল যা অন্য কোথাও নাই, মানুষের চকচকে বিজ্ঞাপনে, মানুষের চকচকে কথায়, মানুষের চকচকে মার্কেটিংয়ে ফাঁদে পা দেবেন না। আপনি পণ্যর যাচাই বাছাই করার মান দায়িত্ব আপনার। আপনি যদি বিলিভ না হয় আপনি ফিজিক্যালি চলে আসবেন। এই যে পিছনে শত শত বস্তা মাল দেখতেছেন, এগুলো আপনা আপনি এগুলো ইন হয়নি, এখানে কি আছে আপনারা এসে দেখুন, দেখে জাস্টিফাই করে মাল খরিদ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও বলে দেই, সুবীর কান্তিদের কাছে যোগাযোগ করলে তেনার কাছ থেকে চাইলে মহেশখালী এরিয়া থেকে শুরু করে আদার যারা আছে তারা পঞ্চাশ বস্তা, একশো বস্তা, বিশ বস্তা যারা আছেন তারা আপনারা সরাসরি নিতে পারবেন। মনে রাখবেন, মৃত্তিকা অ্যাগ্রোফিড, সাদা বস্তা, গায়ে কাঠ আছে, বাট কোনো প্রতারণা ফাঁদে আর পা দেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।